Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
বাধা দেয়নি। ভাইয়ের জন্য নাকি তুই পাগল হয়েছিস, তোকে বিয়ে দিলে নাকি তুই আবার ভালো হয়ে যাবি স্বামীর সঙ্গ পেলে।
এসব রোজকার কথা, রোজই এসব শুনতে হয় মায়াকে। তাই জুয়ের কথায় তেমন প্রতিক্রিয়া দেখালো না মায়া, শুধু ঠান্ডা স্বরে জানতে চাইল আরিফের কথা।
আরিফ ভাই কি বলেছে জুই?
জুই আগের ন্যায় মায়াকে প্রতিটা কথা জানিয়ে বলতে লাগলো।
আরিফ ভাই তোর বিয়ের কথা বলেছে সবাইকে, বলেছে তুই বিবাহিত, তোর বিয়ে হৃদ ভাইয়ের সঙ্গে হয়ে আছে। কিন্তু ঘরের কেউ বিশ্বাস করে নাই আরিফ ভাইয়ের কথা। তুই তো জানিস সবাই তোর বিয়ের কাবিন নামা চায়, কিন্তু আরিফ ভাই বা তুই, তোদের কারো কাছে তো তোর বিয়ের কোনো প্রমাণপত্র নেই। এই জন্য ফুপিরা বলেছে তুই আর আরিফ ভাই মিলে নাকি যুক্তি করে সবাইকে মিথ্যে বলছিস, যাতে তোকে কেউ তোকে অন্য কোথাও বিয়ে দিতে না পারে।
জুইয়ের পই পই সবগুলো কথা শুনেও মায়া প্রতিক্রিয়া দেখালো না, শুধু চোখ ভরা অশ্রু জড়ালো, গাল ভিজে গেল নোনা জলে। হঠাৎ করেই মায়ার পরিবারের মানুষগুলোকে কেমন পর মনে হচ্ছে, আর নিজের বোঝা। মায়া এই মুহূর্তে সবার কাঁধে বোঝা হয়ে আছে। নিজের পরিবার নাকি খুব আপন হয়, সকল বিপদে পাশে থাকে সব সময়। এখন মায়ার পরিবারও মায়ার পাশে আছে, তবে সমাজের কাছে সম্মান বাঁচানোর ভয়ে পাশে আছে। সবার ধারণা মায়া প্রেম করে পাগল হয়ে গেছে, সেজন্য মায়াকে বিয়ে দিলে ও ভালো হয়ে যাবে। ওর স্বামী সবসময় পাশে থাকলে মায়া দ্রুত রিদ খানকে ভুলে গিয়ে প্রেম থেকে বেরিয়ে আসবে। অথচ কেউ এটা বিশ্বাস করতে চাইছে না মায়া হৃদের বিয়ে করা বউ সেটা। মায়ার বিয়ে কাবিননামা নেই, সাক্ষী নেই, কাজই মৃত্যু, তো কি হয়েছে? মায়া যে রিদ খানের বউ সেটা তো আর মিথ্যা হয়ে যাবে না, তাই না? মায়া মনে প্রাণে স্বামী হিসাবে মানে রিদ খানকে। এবার কে কি বলল তাতে মায়ার কি যায় আসে? মায়া তো বিশ্বাস করে রিদ খান মায়ার স্বামী হয়, আর এতেই চলবে মায়ার। সবাই মায়াকে উপর থেকে চাপ প্রয়োগ করছে, অথচ কেউ মায়ার মনে অবস্থা জানতে চাইছে না। সবাই সবার দিকটা চিন্তা করছে, অথচ কেউ মায়াকে জিজ্ঞেস করছে না মায়ার ভেতরটা কেমন করছে। রোজই একবার করে মায়াকে নিয়ে পরিবারের ঝামেলা হয়, এতে মায়া চেয়েও সুস্থ থাকতে পারে না, অসুস্থ হয়ে পড়ে বারবার। মায়ার ফুপিরা নানানভাবে মায়াকে বোঝায় রিদ খান বড়লোক ঘরের ছেলে, সে মায়াকে ভালোবাসে না, শুধু মায়াকে ব্যবহার করবে। ছেলেদের ভালোবাসা ছলনা হয়। রিদ খান এখন অ্যাক্সিডেন্ট করেছে বলে মায়া বুঝতে পারছে না, যখন সুস্থ হয়ে দেশে আসবে তখন বুঝবে। সে আর মায়ার সাথে যোগাযোগ করবে না, কখনো মায়ার দিকে ঘুরে তাকাবে না এই ছেলে। বড়লোক ছেলেরা ধোকাবাজি হয়।
মায়াকে সহজ সরল মেয়ে পেয়ে রিদ খানও এতদিন ধরে ভালোবাসার নাটক করে গেছে মায়ার সাথে। আরও নানান কথা বলে রোজই মায়ার ব্রেইন ওয়াশ করতে চায় মায়ার ফুপিরা। মায়া দ্রুত সুস্থ হয়ে যাক, ওনারা চান হৃদ নামক ছেলেটার পিছন ছেড়ে দিক। বড়লোক ঘরের ছেলেরা আসলে মায়ার মতন সহজ সরল ছোট ঘরের মেয়েকে বিয়ে করবে না, সেজন্য ওনারা চেষ্টা করছেন মায়াকে দ্রুত সুস্থ করে চেয়ারম্যান পরিবারের বিয়েটা দিতে। কত ভালো পরিবার চেয়ারম্যানের, সঙ্গে নাদিম ছেলেটাও অনেক ভালো, মায়াকে ভালো রাখবে। অথচ কেউ বুঝতেই পারছে না মায়া তাদের কথায় সুস্থ নয়, বরং দিন দিন মানসিক সমস্যায় ভুগছে। মায়ার বুক ভরা হাহাকার কেউ শুনতে চায় না, সবাই শুধু নিজেদের কথাগুলোকে মায়াকে শুনিয়ে যায়। মায়া অদূরে গাছের ডালে তাকিয়ে অশ্রুসিক্ত চোখে ভাঙা গলায় বলল,
আমি মনে করেছিলাম গোটা দুনিয়া আমার পাশে আছে জুই, অথচ আমার এটা বুঝতে দেরি হলো যে আমার স্বামী ছাড়া আমার আমার আমি বলতে আর কেউ ছিল না, কেউ না। আজ উনি নেই বলে আমার পাশটাও শূন্য। যদি উনি ফিরতে ফিরতে আমি মরে যাই, তাহলে কেউ আমার খোঁজ করবে জুই? আমার স্বামীকে বলবে ওনার বউ মৃত?
মায়ার কথায় জুয়ের চোখেও অশ্রু গড়ালো। সত্যি এখন মায়ার পাশে আরিফ ছাড়া অন্য কেউ নেই, অথচ হৃদ ভাই সুস্থ থাকাকালীন সবাই ছিল। মায়াকে ভাবি ভাবি বলে ডেকে কত খেয়াল রাখতো। এখন হৃদ খান অসুস্থ বলে বউয়ের কদর নেই, নয়তো এতদিনে হৃদের পরিবার থেকেও মায়ার কেউ খোঁজ নিল না। এতদিনে আয়নের সাথেও জুয়ের যোগাযোগ হয়নি। যোগাযোগ করবে বা কিভাবে? জুইদের হাতে ফোনটা তো সেই কবেই নিয়ে গেছে ওদের পরিবার। সঙ্গে মায়া জুই দুজনের পড়াশোনাও বন্ধ করে রেখেছে। মায়াকে তো বিয়ে দেওয়ার জন্য বাসায় তোড়জোড় চালিয়ে যাচ্ছে রীতিমতো ফুপিরা। সম্মান নষ্ট হওয়ার ভয়ে মায়ার বিয়েটা নাদিমের সঙ্গে দিয়ে দিলে সম্মান বাঁচবে, নয়তো মায়ের প্রেমের কথা শুনলে এত ভালো পরিবারের বিয়েটাও হারাবে সবাই। এত কিছুর মাঝে জুইয়ের হাত পা বাঁধা, চেয়েও কোনো উপকার করতে পারছে না সে। জুই এই নিয়ে দুই দিন জুইয়ের মায়ের হাতে থাপ্পড় খেয়েছে মায়ার পক্ষ ধরে কথা বলার জন্য। সবার ধারণা মায়া জুই দুটো নষ্ট হয়ে গেছে চট্টগ্রামে একা একা থেকে। জুই ঠোঁট চেপে কান্না আটকাতে চেয়ে মায়ার কাঁধে হাত রেখে বলল,
এমনটা বলিস না মায়া, আমি আর ভাই দুজনে আছি তোর পাশে, তোর কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জুইয়ের কথায় মায়া বিষণ্ণতায় বলল,
বিয়েটা আটকাতে পারবি তো জুই? আমি কিন্তু রিদ খানের বউ, বুঝেছিস?
আরিফ ভাই থাকতে তোর বিয়ে কোথাও হতে দিবে না, ভরসা রাখ।
জুইয়ের কথায় মায়া চুপ থাকলো। চুপ থাকলো বলতে মায়ার আর কথা বাড়াতে ইচ্ছা করলো না মানসিক চাপাতলে। যতবার এসব নিয়ে আলোচনা হয় ততবারই মায়ার মাথা ভীষণ ব্যথা করে, যেমনটা এই মুহূর্তে হচ্ছে। অতিরিক্ত মানসিক চাপ মায়া নিতে পারে না, অজ্ঞান হয়ে যায়, নয়তো মাথা পেইন দেয় ভীষণ।
এখন দুপুরের খাবারের নিচে খেতে যায়নি মায়া, কারণ এখন বাসায় তিন ফুপি এসেছিল। ওনারা যেদিন বাসায় আসে সেদিন বড় সড় রকমের একটা তর্ক চলবে আরিফের সঙ্গে। আরিফের জন্য ওনারা মায়ার বিয়ের কথাটা আগাতে পারছে না, নয়তো এতদিনে কিছু একটা হয়ে যেত। মায়া ওনাদের আসার আভাস পেয়েই সকাল থেকে রুমেই বসেছিল। বারান্দায় বসে নিচ থেকে ভেসে আসা সকলের চেঁচামেচির শব্দ শুনেছিল। আরিফকে গেঁট ধরে রাগে বেরিয়ে যেতে দেখে ও এখানে বসে দেখেছিল। তারপর জুই আসলো, দু বোন কথা চলল অনেক মুহূর্ত, তারপর সবাই আবারও চুপ। আজকাল মায়াকে নিয়ে পরিবারের প্রায়ই তর্ক বিতর্কের যুদ্ধ হয়। মায়ার পক্ষ হয়ে যুদ্ধ চালিয়ে যায় একা আরিফ, আর মায়ার বিপক্ষে থাকে সকলে, বিশেষ করে মায়ার চাচা আর তিন ফুপি। পরিবারের কম বেশি সকলে মায়ার অবস্থার জন্য আরিফকে দোষী করে, অথচ আরিফ সেসব কখনো পাত্তা দেয় না, কারণ সে দেখেছে হৃদের চোখে বোনের জন্য সত্যিকারের ভালোবাসা। এখন হৃদ পাশে নেই বলে বড় ভাই হিসাবে আরিফ যে তাদের ভালোবাসার পাশে থাকবে না সেটা তো নয়, তাই না? মায়ার পরিবার নানান যুক্তি দেখিয়ে যায় খানবাড়ির বিরুদ্ধে। সবগুলো যুক্তি যে অহেতুক সেটা নয়, যুক্তিযুক্ত কারণ আছে। মায়ার পরিবারের ধারণা খানবাড়ির কেউ মায়াকে তাদের ছেলের যোগ্য পাত্রী বলে মনে করে না, আর না কখনো মনে করবে। বড়লোক ঘরের ছেলে রিদ খান, বংশগত বড়লোক ঘরের মেয়ে বউ করে আনবে খানবাড়ির লোক, অযথা মায়ার পিছনে সময় নষ্ট করবে না। তাছাড়া রিদ খান যদি সত্যি মায়াকে এত ভালোবাসত, তাহলে ছেলে ভালোবাসার মান রাখতে অ্যাক্সিডেন্টের এতদিন পর কেন ওই বাড়ির কেউ মায়ার খবর নিল না এখানে? কেন ছেলের অ্যাক্সিডেন্টের ত্রিশ দিন পরেও কেউ মায়ার সঙ্গে যোগাযোগ করতে চাইল না? এক মাস পর্যন্ত কি খানবাড়ির ছোট বড় সবাই ব্যস্ত হয়ে আছে যে দুই মিনিট সময় নিয়ে ছেলের বউয়ের খোঁজ নিতে পারছে না? আসলে মায়া কারোর বউটাও নয়, বউ হলে অবশ্যই মায়ের খোঁজ নিত ওই বাড়ির মানুষজন। যে বিয়ের কাবিন নেই, সাক্ষী নেই, কোনো কিছু নেই, সেখানে আবার কিসের বিয়ে? কাবিন সাক্ষী ছাড়া কি বিয়ে হয় নাকি? আবার শুনেছে ওই বিয়ের কাজীও নাকি জীবিত নেই। যত সব মিথ্যা কথা, মিথ্যা বাহানা। একটা বিয়ের কি সবকিছুই গায়েব হয়ে যায় নাকি? সামান্য একটা ছবি তো থাকবে দুজনের এই বিয়ের, তাই না? সবসময় আরিফ বা মায়ার মুখে শুনে এসেছে যে মায়ার বিয়ে হয়েছে রিদ খানের সঙ্গে, কিন্তু কখনো প্রমাণ পায়নি। এই যুগে এসে কি কেউ মুখের কথা বিশ্বাস করে প্রমাণ ছাড়া? মুখে মুখে তো মানুষ মিথ্যাও বলে বেড়ায়, যেমন মায়া নিজের প্রেমিকের জন্য পাগল হয়ে সবাইকে মিথ্যা বলে বেড়াচ্ছে বিয়ে নিয়ে। আর আরিফ বোনের কষ্টে অন্ধ হয়ে সেও মায়াকে সাপোর্ট করছে মিথ্যা রটনাতে। নয়তো আরিফ নিজেও তো প্রমাণ করতে পারছে না মায়ার কখনো হৃদের সঙ্গে বিয়ে হয়েছিল সেটা নিয়ে। বসার ঘরে এসব নিয়ে আলোচনা হচ্ছিল মায়ার তিন ফুপির মধ্যে। শুক্রবার হওয়ায় বাড়ির সকল ছেলেরাই বাড়িতে, তবে এই সময় জুম্মার নামাজে গেছে বাড়ির পাশে মসজিদে।
রেহানা বেগমের সঙ্গে জুইয়ের মা সাবিনা বেগম দাঁড়িয়ে হাতে হাতে রান্নাঘরের কাজ সারছেন স্বামী ভাসুরদের ফেরার আগে আগে। বাসায় এমনি কলহের শেষ নেই, রান্নায় দেরি হলে যদিও আবার কেউ রেগে যায় তো। ওনার স্বামী এমনি বারতের মতন জ্বলে ওঠে সবসময়। এখন বেলায় আবার তিন বোনের আগমন ঘটেছে, এবার নিশ্চয়ই আবারও ঝামেলা হবে বাসায়। মায়াকে নিয়ে এটা সেটা বলে ভাইদের কান ভরবে এখন। মায়ার ফুপিরা আবার একটু বেশি তেজি, চুন থেকে পান খসতেই রেগে যান। জুইয়ের মা সাবিনা বেগম হাতে হাতে রান্নাঘরের কাজ শেষ করেছেন আর বারবার অপরাধীর দৃষ্টিতে রেহেনা বেগমের দিকে তাকাচ্ছেন।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
নিজের ছেলে মেয়েদের নিয়ে কেউ এত সমালোচনা করলে কোনো মাই সহ্য করবে না কখনো। ওনার একটা মেয়েই জুই। জুইকে নিয়ে বাসায় এত কিছু হলে তিনি সেই কখন বাসায় কান্নাকাটি চিৎকার করে মাথায় তুলে রাখতেন। অথচ রেহেনা ভাবি বড় ধৈর্যশীল মানুষ। আদরের ছোট মেয়েকে নিয়ে সবার এত কিছু বলার পরও এখনো পর্যন্ত ওনাকে কখনো কাঁদতে দেখেনি সাবিনা বেগম। বসার ঘর থেকে তিন বোনের কথাবার্তা শোনা যাচ্ছে রান্নাঘর পর্যন্ত। সাবিনা বেগমের কানে যখন কথাগুলো আসছে তখন নিশ্চয়ই বড় ভাবিরও কানে যাচ্ছে। আগে মায়াকে নিয়ে কেউ কিছু বলে চেতে উঠতেন তিনি, কিন্তু এখন তিনি প্রতিক্রিয়া দেখান না, চুপ থাকেন। সাবিনা বেগম ধারণা তিনি হয়তো মায়ের উপর ভীষণ রেগে আছেন, চুপ থাকেন সবকিছুতে। সাবিনা বেগমের মনস্তাত্ত্বিক ভাবনার মাঝে হাতে খুন্তিটা তেলে ভাজার উপর চালাতে চালাতে হঠাৎই ঠাস করে ছেড়ে দেন রেহেনা বেগম। ভেজা হাতটা শাড়ির আঁচলে মুছতে মুছতে এগোলো বসার ঘরের দিকে। রেহেনা বেগম বসার ঘরের দিকে যেতে দেখে আতকে উঠল সাবিনা বেগম। তৎক্ষণাৎ গ্যাসের চুলাটি বন্ধ করে তিনিও বাইরে বেরিয়ে এলেন। বড় ভাবি যেতেছেন মানে এখন নিশ্চয়ই ছোটখাটো একটা যুদ্ধ চলবে। সাবিনা বেগম এখন বড় ভাবির পক্ষেই থাকবেন। এই তিনটা বোন সবসময় বাপের বাড়ি এসে বেশি জ্বালায়, ওনারা কেউ কিছু বলতে পারে না স্বামীদের ভয়ে। এখন আর থেমে থাকবে না, বড় ভাবির সঙ্গে তিনি এই বোনদের একটা বিহিত করবেন।
আমার মেয়ে খারাপ, আমি মেয়ে মানুষ করতে পারি নাই, তারপরেও আপনারা কেন আমার মেয়েকে রেহাই দিচ্ছেন না? মেয়েটার এত অসুস্থতার মাঝেও কেন মেয়েটার ওপর আপনারা এত জুলুম করছেন? রোজ রোজ কেন আমার মেয়েটাকে নিয়ে আপনারা এই বাড়িতে ঝামেলা করেন? আপনাদের মানসিক টর্চারের জন্য আমার মেয়েটা সুস্থ হচ্ছে না। আল্লাহর ওয়াস্তে এবার আমার মেয়েকে ছেড়ে দিন। ও ছোট মানুষ, বয়সের দোষে না হয় একটু ভুল করে ফেলেছে, তাই বলে আপনারা সবাই মিলে আমার বাচ্চা মেয়েটাকে শুলে চড়াবেন? আপনাদেরও তো মেয়ে আছে, তাহলে আমার মেয়ের সাথে কেন এত জুলুম করছেন?
রেহেনা বেগমের কথায় চটে যায় তিন বোন। মায়ার তিন ফুপির মধ্যে ছোট ফুপি সালেহা বেশি তীক্ষ্ণ। তিনি সবকিছুতে কারণ বের করে যুক্তি দেখান। ওনার কথা বাকি দুই বোন দুই ভাই শুনেও বেশি। সালেহার দুই বোন ফাহেমা আর মাজিদা কিছু বলার আগে চেতে ওঠেন সালেহা বেগম। তিনি রেহেনা বেগমের কথায় চটে গিয়ে রেগে বলেন,
আমাদের বাসায় মেয়ে আছে ভাবি, তবে তোমার মেয়ের মতো মেয়ে আমরা পেটে ধরিনি যে মেয়ে বাপ দাদার নাম ডোবাবে। তোমার সম্মান তো আর যাচ্ছে না ভাবি, তুমি হলে পরের মেয়ে, সম্মান তো নষ্ট হচ্ছে আমাদের বাপ ভাইয়ের। বাইরে বের হয়ে ঘুরে দেখো মানুষ কি বলে তোমার মেয়েকে নিয়ে। এক কান দুই কান হতে হতে এখন সবাই বলাবলি করছে তোমার মেয়ে প্রেমে ছ্যাঁকা খেয়ে বাড়িতে পাগল হয়ে বসে আছে। মেয়ে মানুষের একটু বদনাম হলে সমাজের চোখে পচে যায়। এই সমাজে মেয়ে মানুষের চরিত্র হতে হবে নিষ্পাপ কলঙ্কহীন, নয়তো ভালো করে বিয়ে দেওয়া যায় না। এই সমাজে পুরুষ মানুষ কলঙ্ক হয় না ভাবি, মেয়েরা হয়। তোমার মেয়ে আমাদের রক্ত, তাই রক্তকে কেউ কিছু বললে শরীরে এমনই আগুন লাগে। সেজন্য চাচ্ছি মেয়েটার ভালো হোক। সময় থাকতে ভালোই ভালোই কারোর সাথে মেয়েটার বিয়ে দিতে পারলে মেয়েটা সুস্থ হয়ে যেত, সঙ্গে এসব বদনামও ধামাচাপা পড়ে যেত। কিন্তু তোমাদের মা ছেলের মতিগতি তো অন্যরকম। যতদিন মেয়েটা না পচে যায় ততদিন তোমাদের শান্তি নাই।
মায়ার ছোট ফুপি সালেহার কথায় যুক্তি একেবারে ফেলে দেওয়ার মতো নয় বলে দাবি করল বাকি দুই বোন। আমাদের সমাজে যথারীতি এমনটাই হয়ে যাচ্ছে এখনও। মেয়েদের বদনাম হওয়া থেকে বাঁচাতে চাইলে যদি জলদি জলদি মেয়েদের বিয়ে দাও, নয়তো সমাজের মানুষ ছি ছি করবে। যেমনটা মায়ের ক্ষেত্রে হয়েছে। মায়ার বদনাম সবখানে ছড়িয়ে পড়ায় সেজন্যই মায়ার ফুপি আর চাচাটা মিলে চাচ্ছেন মায়াকে বিয়ে দিয়ে বদনামগুলো ধামাচাপা দিতে। যদিও মায়া অসুস্থ, তবে নতুন পরিবেশ আর স্বামী সঙ্গ পেলে মায়াও দ্রুত সুস্থ হয়ে উঠবে এমনটা সকলের ধারণা। সেজন্য এতদিন ধরে মনের বিরুদ্ধে গিয়েও হলেও রেহেনা বেগম চুপ ছিলেন তাদের সামনে, কিন্তু এখন আর চুপ থাকতে পারল না। এই ভাই বোনদের মানসিক চাপের কারণে ওনার মেয়েটা দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছে। ওনার সুস্বাস্থ্য মেয়েটা এক মাসে কেমন শুকিয়ে কাঠ হয়ে গেল। মেয়েটা যদি একটা প্রেম করেই থাকে তাহলে ওকে অন্তত কয়েকটা দিন সময় দিত এসব থেকে আস্তে আস্তে ফিরে আসার জন্য। তা না করে সবাই মেয়েটাকে ঘরবন্দি করে আরো চাপ প্রয়োগ করছে। মা হয়ে তিনি মেয়েটার মুখের দিকে তাকাতে পারেন না। ওনার হাসি খুশি মেয়েটা সবসময় চুপচাপ বসে থাকে, কারোর সাথে কথা বলে না, ঠিকঠাক খায় না, অঘুমে সারা রাত চেয়ে থাকে, বারবার অজ্ঞান হয়ে যায়, অকারণে কাঁদে। এসব কি এদের কারো চোখে পড়ে না? শুধু লোক দেখানো সমাজের কাছে বদনাম হওয়ার ভয়ে ওনার জীবন্ত মেয়েটাকে তিলে তিলে মেরে ফেলবে এরা। এখন আরিফ মায়ের পাশে না থাকলে সবাই মিলে পিষে মেরে ফেলতো এরা।
ওনার মেয়ে পচে গলে যাক, ওনার পচা গলা মেয়েকে সারা জীবন বুকে আগলিয়ে রাখবেন তিনি। তারপরও মা হয়ে এখন তিনি আর চুপ থাকবেন না। দরকার হলে মেয়েকে নিয়ে তিনি স্বামীর ঘর ত্যাগ করবেন, তারপরও এখন এর একটা বিহিত করেই ছাড়বেন।
আমরা বুঝি মেয়ের ভালো কোনটাতে হবে। সমাজ বদনাম হলে হোক, আমার অসুস্থ মেয়েটাকে এখন আমি বিয়ে দিব না। আপনারা যত যাই কিছু বলুন না কেন, আমার মেয়ে পচে গেলে যাক, আমার পচা মেয়েকে নিয়েই আমি ভালো আছি। দরকার হলে মেয়েকে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আপনারাই আপনাদের বাড়ির সম্মান বাঁচিয়ে থাকুন।
তোমার যাওয়ার হলে তুমি একা যাও ভাবি, মেয়ে তোমার একার না, এই বাড়ির মেয়ে মায়া, সে আমাদের রক্ত হয়। আমরা আমাদের মেয়ের ভালো মন্দ বুঝবো। এই সমাজের তুমি তো আর কেউ না। আর না, তোমার বাপ ভাইয়ের কোথাও সম্মান যাচ্ছে না। মা হয়ে খেয়াল করছো মেয়েটা যে দিন দিন আরও পাগল হয়ে যাচ্ছে সেটা?
সালেহা বেগমের মুখে বারবার মায়া পাগল সেটা শুনতে রাগে চেতে ওঠেন রেহেনা বেগম। ওনার মেয়ে পাগল না, এই পরিস্থিতিতে একটু মানসিক চাপে আছে, তবে মায়া সব কিছু ঠিকই শুনতে বুঝতে পারে। অথচ এই তিন বোন মিলে সবসময় ওনার ভালো মেয়েটাকে পাগল বলে বেড়ায়। রেহেনা বেগম সালেহা বেগমের কথায় চেতে উঠে বললেন,
আমার মেয়ে পাগল না, ও সুস্থ। আপনারা সবাই মিলে আমার ভালো মেয়েটাকে বারবার পাগল বলে বলে ওকে পাগল বানাচ্ছেন। আপনাদের জন্য আমার মেয়েটা সুস্থ হচ্ছে না, আপনারা এর জন্য দায়ী।
কাটা গায়ে নুনের ছিটার মতো জ্বলে উঠল সালেহা বেগম। রেহেনা বেগমের কথায় কষ্ট পেয়ে চোখে পানি ছেড়ে বলল,
আমরা তোমার মেয়েকে পাগল বানাচ্ছি ভাবি? আমরা? এটা তুমি বলতে পারলে? মায়া কি আমাদের মেয়ে না? আমাদের রক্ত না ও? আমরা কি ওর ক্ষতি চাইবো কখনো? আমরা চাই ও দ্রুত সুস্থ হয়ে যাক। তুমি কিভাবে বললে আমরা মায়াকে পাগল বানাচ্ছি? এত ডাক্তার, এত ঔষধি জন্য দৌড়াদৌড়ি কে করছে? আমি করছি না? তাহলে আজ তুমি কিভাবে বললে আমি মায়ের অসুস্থতার জন্য দায়ী? তোমার মেয়ে কি সারাদিন ঘরে শুয়ে বসে থাকলে ভালো হয়ে যাবে ভাবি? ওকে নতুন পরিবেশ, নতুন মানুষ দিতে ডাক্তার বলেছে, সেজন্য ওকে আমরা বিয়ে দিতে চাইছি। অথচ তুমি আজ আমাদের দোষী করছো সব কিছুর জন্য।
সালেহা বেগমের কথা শেষ হতে না হতে বসার ঘরে উপস্থিত হলো আরিফ, শফিকুল ইসলাম আর জুইয়ের বাবা সাজিদুল ইসলাম। তিনজনে গায়ে পাঞ্জাবি আর মাথায় টুপি। বসার ঘরে ঢুকতে ঢুকতে তিনজনই শুনেছে সালেহা বেগমের আবেগময় কথা। শফিকুল ইসলাম গম্ভীর চোখে বউ আর বোনের দিকে তাকালেও সাজিদুল ইসলাম তৎক্ষণাৎ রেগে যায় বোনের চোখে পানি দেখে। রেহেনা বেগম সম্পর্কে বড় ভাবি হয় বলে বেয়াদবি করা ঠিক হবে না, এজন্য তিনি বাসার সবার উদ্দেশ্যে রেহানা বেগমকে কটাক্ষ করে বললেন,
এই ঘরে পুরুষরা এখনও জীবিত আছেন, মরেনি কেউ। তাই এই বাড়িতে মহিলা সর্দারের প্রয়োজন নেই। আমরা পুরুষরা সব মরে গেলে তখন না হয় মহিলা সর্দারের ঘর চলবে।
মায়ার প্রতি হওয়া অন্যায় থেকে দীর্ঘ সময়ের রাগ ভেতরে পুষে রেখেছিল রেহেনা বেগম। এখনো পর্যন্ত তিনি স্বামীর মুখে মুখে তর্ক করেননি, কিন্তু এখন যেন ওনার ধৈর্যের বাঁধ ভাঙল। ওনার ছোট মেয়েটার প্রতি যে অন্যায় হচ্ছে সেটা বাবা হয়ে কিভাবে শফিকুল ইসলাম চুপ থাকেন শুধু লোক দেখানো সমাজের ভয়? রেহেনা বেগম এখন থেমে থাকবেন না। সাজিদুল ইসলামের কথায় তৎক্ষণাৎ উত্তর করে বলল,
এই ঘরের বউরা সত্যি কথা বললে মহিলা সর্দার হয়ে যায়, আর এই বাড়ির মেয়েরা সর্দারি করলে তখন ঠিক আছে, তখন কেউ মহিলা সর্দার হয় না। আমি এই বাড়ির পুরুষ মহিলা কারোর সর্দারি মানব না। কেউ আমার বাচ্চা মেয়েটার উপর জোর করলে আমি তখন স্বামী, সমাজ, দেবর কাউকেই মানব না।
সাজিদুল ইসলাম আগের ন্যায় রাগান্বিত গলায় বললেন,
আপনার মেয়ে যখন আমাদের জন্য কাঁধে করে বদনাম বয়ে আনছিল তখন আপনি কই ছিলেন? তখন কেন বোঝালেন না মেয়েকে? আপনার মেয়ের জন্য বাইরে মুখ দেখাতে পারছি না আমরা। আপনি আমাদের থেকে ভালো এই বাড়ির মেয়ের কথা চিন্তা করবেন না। আমরা বুঝবো আমাদের মেয়ের সঙ্গে কি করা লাগে। আপনি বরং আপনার সংসার সামলান, বাকিটাই এই বাড়ির পুরুষরা সামলিয়ে নেবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.